আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমার সামনে একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত গ্রাফিক্স কার্ড আছে, পেয়ে যাবেন চার হাজার আটশো থেকে শুরু করে এক লাখ একুশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত গ্রাফিক্স কার্ড আজকের এই ভিডিওতে। সো বাজেট কম বা বেশি হোক, আপনার যে পছন্দের গ্রাফিক্স কার্ড সেটি ইনশাল্লাহ এই ভিডিওতেই পাবেন উইথ ইলেভেন ইলেভেন অফার। আর ইলেভেন ইলেভেন অফারে কিন্তু পিসি বিল্ড করলেই থাকছে স্পেশাল গিফট, এবং সেই গিফটটি কিন্তু এখনো কন্টিনিউ হচ্ছে। সো যে কোনো পিসি বা যে কোনো অফারের জন্য নক করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ইলেভেন ইলেভেন যে ক্যাম্পেইনটি চলছে সেটার লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, প্রথম কমেন্টসেও পাবেন। আমি আসলে আজকের ভিডিওটি এমনভাবে সাজিয়েছি যে কোন গ্রাফিক্স কার্ডটি আসলে কাদের জন্য সবচেয়ে ভালো হবে। প্রথমত আমার হাতে যে গ্রাফিক্স কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেভেন ওয়ান জিরো মডেলের একটি গ্রাফিক্স কার্ড, এমএসআই ব্র্যান্ডের, এবং আপনারা এখানে কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, একদমই অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর সেভেন ওয়ান জিরো কার্ডটি মূলত ডিডিআর থ্রির একটি কার্ড। এ কার্ড যে প্রসেসরগুলোর সাথে ভালো চলে সেটি হলো কোর I three যে সিক্স জেন বা কোর I ফাইভের সিক্স জেনারেশন, অর্থাৎ সিক্স জেনারেশন, এইট জেনারেশন, এই প্রসেসরগুলোর সাথে এই কার্ডটি ভালো চলে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনি যদি রাইজেনের two two double zero G processor use করেন বা অ্যাথলন প্রসেসর ইউজ করেন, তার সাথে এই গ্রাফিক্স কার্ডটি ভালো যায়। এবং এই গ্রাফিক্স কার্ডটির বর্তমান প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, বাট আমাদের ইলেভেন ইলেভেন অফারে কিন্তু এই কার্ডটি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা। সেভেন ওয়ান জিরো গ্রাফিক্স কার্ডটিতে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আর এমএসআই এর সকল গ্রাফিক্স কার্ডেই তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর আমরা অলওয়েজ কিন্তু অফিসিয়াল প্রোডাক্টগুলো সেল করে থাকি, আর আপনারা জানেন সেলটেক কিন্তু আসোস এবং এমএসআই দুইটারই অফিসিয়াল ডিলার। ভিউয়ার্স, আপনাদের হাত ভিউয়ার্স আমরা এখন যে গ্রাফিক্স কার্ডটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো G T seven three zero graphics card. এটিও একটি দুই জিবি গ্রাফিক্স কার্ড। যাদের আরও একটু হাই ডেফিনেশনের গ্রাফিক্স প্রয়োজন, যারা মূলত দেখা যাচ্ছে যে কোর I five eight জেনারেশনের সাথে একটি গ্রাফিক্স চাচ্ছেন বা মোটামুটি ক্যাজুয়াল ফ্রি ফায়ারের মতো গেমসগুলো খেলতে চাচ্ছেন, হয়তোবা আপনি I three six gen একটি প্রসেসর ব্যবহার করেন, বাট ফ্রি ফায়ার ভালো মতো চলছে না, ব্রাউজিংয়ের কাজগুলো খুবই ল্যাগ করতেছে, হ্যাং করতেছে, সেক্ষেত্রে আপনি এই গ্রাফিক্স কার্ডটির কথা চিন্তা করতে পারেন বাজেটের মধ্যে। এই গ্রাফিক্স কার্ডটিতেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইস সাত হাজার টাকা, বাট আমাদের ইলেভেন ইলেভেন অফারে পাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আমরা তারপরে কোন গ্রাফিক্স কার্ডটি নিয়ে কথা বলি? আসুসের R T X three zero five zero এই গ্রাফিক্স কার্ডটি নিয়ে কথা বলতে পারি। এইট জিবি এই গ্রাফিক্স কার্ডটির প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, এমএসআই এর আর R T X three zero five zero একটি সিক্স জিবি গ্রাফিক্স কার্ড আছে, যে গ্রাফিক্স কার্ডটি কোথায়? এমএসআই, হ্যাঁ এমএসআই এর এই গ্রাফিক্স কার্ডটির প্রাইসটি কিন্তু কম আছে, মাত্র তেইশ হাজার সাতশো টাকা। অর্থাৎ তেইশ হাজার সাতশো টাকায় এমএসআই এর R T X three zero six zero six G B graphics card পাচ্ছেন, আর এইট জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন আসুস ব্র্যান্ডের R T X three zero five zero একত্রিশ হাজার টাকা। অর্থাৎ দুইটি গ্রাফিক্স কার্ডই কিন্তু খুবই ভালো পারফর্ম করতেছে তাদের বাজেট অনুসারে। আর র্যামের মতো কিন্তু গ্রাফিক্স কার্ডের প্রাইসও অনেক আপ হবে। সো যাদের গ্রাফিক্স কার্ড প্রয়োজন তারা যতটুকু দ্রুত সম্ভব একটি গ্রাফিক্স কার্ড আপনার সেট আপের জন্য কিনে নিতেই পারেন। ভিউয়ার্স, আরটিএক্স থ্রি জিরো আমাদের কিন্তু অফার প্রাইস অর্থাৎ ইলেভেন ইলেভেন অফার প্রাইসে তেইশ হাজার সাতশো টাকা, বাট এটা রেগুলার প্রাইস অ্যারাউন্ড চব্বিশ হাজার পাঁচশো টাকা মতো। আমরা আমাদের ইলেভেন ইলেভেন ডিসকাউন্টে এটাও কিন্তু প্রায় আটশো টাকা মতো ডিসকাউন্ট দিচ্ছি। আর আসুসের এই গ্রাফিক্স কার্ডটির প্রাইস প্রায় বত্রিশ হাজার থেকে তেত্রিশ হাজার টাকা। আমরা কিন্তু ইলেভেন ইলেভেন যে অফার সেখানে কিন্তু এই গ্রাফিক্স কার্ডটি দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা। এখন R T X three zero five zero এই গ্রাফিক্স কার্ডটি মূলত P C I slot four point zero, P C I slot four point zero আপনার মাদারবোর্ডে আছে কিনা সেটি অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন। দেখা যায় B four five zero, A five two zero এই মাদারবোর্ডগুলোতে কিন্তু পিসিআই এক্সপ্রেস স্লট সম্ভবত থ্রি পয়েন্ট জিরো বেশিরভাগ থেকে থাকে। আর আপনি P C I express slot four point zero পাবেন মূলত ফাইভ ফাইভ জিরো চিপসেটের। বাট আপনি যদি এই যে বি ফোর ফাইভ জিরো বা আপনি যদি ফাইভ ওয়ান জিরো যে মাদারবোর্ডগুলোতে পিসিআই এক্সপ্রেস স্লট হলো থ্রি পয়েন্ট জিরো, সেগুলোতেও এই গ্রাফিক্স কার্ড লাগান, গ্রাফিক্স কার্ড সাপোর্ট করে যাবে, গ্রাফিক্স কার্ড থেকে ডিসপ্লে আসবে, বাট বটলনেক করবে। অর্থাৎ গ্রাফিক্স কার্ডের যে পাওয়ার, সেই গ্রাফিক্স কার্ডের পাওয়ারটি আপনি ঠিকমতো ব্যবহার করতে পারবেন না, ইউটিলাইজ করতে পারবেন না। আবার এই ধরনের প্রসেসর মাদারবোর্ড গ্রাফিক্স কার্ডের জন্য যে প্রসেসরগুলো ভালো হয় সেগুলো অ্যারাউন্ড যেমন রাইজেনের five seven five double zero F আছে, রাইজেনের seven five seven double zero X আছে। এই প্রসেসরগুলো বা এই প্রসেসরগুলোর আপার প্রসেসর কিন্তু এই গ্রাফিক্স কার্ডের জন্য ভালো পারফরমেন্স করবে। বাট আপনি যদি এই গ্রাফিক্স কার্ডগুলো যেমন হচ্ছে যেটি এইট জিবি গ্রাফিক্স কার্ড আসুসের, সেটি যদি রাইজেন ফাইভের ফাইভ ফাইভ ডাবল জিরোর সাথে পারফর্ম করাতে চান তখন কিন্তু এটা খুব ভালো মতোই বটলনেক করবে। ভিউয়ার্স, নেক্সট গ্রাফিক্স কার্ড আমাদের কাছে ইন্টেলের A R C seven five zero আছে, যার বর্তমান প্রাইস হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বাট আমরা পিসির সাথে এটি সেল করতেছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এটিও কিন্তু আসলে আমাদের ইলেভেন ইলেভেন অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আরও একটি গ্রাফিক্স কার্ড, যেটি হলো আসুস ব্র্যান্ডের R T X three R T X five zero five zero। এই গ্রাফিক্স কার্ডটির আমাদের অফার প্রাইস হলো উনচল্লিশ হাজার আটশো টাকা, আমাদের ইলেভেন ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন। বাট ইলেভেন ইলেভেন অফারের পরে কিন্তু গ্রাফিক্স কার্ডটির প্রাইস হয়ে যাবে অ্যারাউন্ড বিয়াল্লিশ হাজার টাকার উপরে। আর প্রত্যেকটি প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে থাকছে, অর্থাৎ আমাদের ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে প্রবেশ করলে কিন্তু আপনি এই গ্রাফিক্স কার্ডগুলোর অফারগুলো পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের হাতে কিন্তু আরও একটি গ্রাফিক্স কার্ড চলে এসেছে, সেটি হলো এমএসআই ব্র্যান্ডের R T X five zero five zero, যে গ্রাফিক্স কার্ডটির ডিসকাউন্ট প্রাইস হলো সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড এই গ্রাফিক্স কার্ডটির প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো বা উনচল্লিশ হাজার টাকা সেল হচ্ছে। বাট সবচাইতে বেশি যে গ্রাফিক্স কার্ডগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে সেল হচ্ছে, তার মধ্যে একটি কিন্তু R T X five zero five zero। So যাদের পছন্দ এই গ্রাফিক্স কার্ডটি, এইট জিবি একটি গ্রাফিক্স কার্ড, পাওয়ারফুল একটি গ্রাফিক্স কার্ড, তারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এই গ্রাফিক্স কার্ডটি সংগ্রহে রাখতে পারেন। যে কোনো সময় প্রাইস আপ হয়ে গেলে চল্লিশ হাজার টাকার বেশি দিয়ে কিন্তু গ্রাফিক্স কার্ড কিনতে হবে। R T X five zero six zero এই গ্রাফিক্স কার্ডটি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের সেলটেক থেকে সংগ্রহ করতে পারবেন। সবগুলো কিন্তু এক্সক্লুসিভ ফাটাফাটি অফারে কিন্তু আপনারা পাচ্ছেন ইলেভেন ইলেভেন অফারে। আর প্রোডাক্টের একদমই ডিটেইল কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক থাকবে সেখান থেকে দেখে নিতে পারেন। এমএসআই ব্র্যান্ডের আরেকটি R T X three zero six zero graphics card, মূলত এই গ্রাফিক্স কার্ডের জিবিটি বেশি, ওইগুলো ছিল এইট জিবি আর এই গ্রাফিক্স কার্ডটি বারো জিবি, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, আর রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা মতো। ভিউয়ার্স, এমএসআই প্রত্যেকটি গ্রাফিক্স কার্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আসুসের আরেকটি গ্রাফিক্স কার্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ R X six five double zero X T, অর্থাৎ যে গ্রাফিক্স কার্ডগুলো আসলে আপনারা দেখা যাচ্ছে around R X five zero eight zero graphics কার্ডগুলো আঠারো হাজার টাকার কাছাকাছি কিনতেছেন, তার চেয়ে প্রায় দুই হাজার টাকা বাড়িয়ে কিন্তু বিশ হাজার টাকা কিন্তু আপনারা এই গ্রাফিক্স কার্ডটি কিনতে পারেন। ভিউয়ার্স, এটি কিন্তু একটি ডিডিআর সিক্স এর গ্রাফিক্স কার্ড, সো একটি পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড। আর কি গ্রাফিক্স কার্ড বাদ থাকলো, এখানে ম্যাক্সানের একটি গ্রাফিক্স কার্ড দেখতে পাচ্ছেন, যার বর্তমান প্রাইস আঠারো হাজার টাকা, সেটি নিয়ে আমরা কথা বলেছি। আর এই যে পিএনওয়াই ব্র্যান্ডের five zero seven zero T I, এই গ্রাফিক্স কার্ডটি ষোলো জিবি গ্রাফিক্স কার্ড, যার বর্তমান প্রাইস এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা। সো কোন গ্রাফিক্স কার্ডটি আপনার সবচাইতে মনে ধরেছে আর কোন গ্রাফিক্স কার্ডটি বা আপনার প্রয়োজন অবশ্যই কমেন্টসে জানান। আর আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।